মাত্র ৩৭ বছর বয়সে সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসে আফ্রিকার রাজনীতিতে নতুন আলোড়ন তুলেছেন বুরকিনা ফাসোর ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে। তার সমর্থকরা তাকে আফ্রিকার চে গেভেরা খ্যাত বুরকিনা ফাসোর মার্কসিস্ট নেতা থমাস সাঙ্কারার উত্তরসূরি বলে মনে করেন। ক্ষমতায় এসেই ট্রাওরে ফ্রান্স সহ পশ্চিমা বলয় থেকে সরে এসে রাশিয়ার সঙ্গে গড়েছেন ঘনিষ্ঠ অংশীদারিত্ব, যা শুধু কূটনৈতিক নয়, অর্থনীতি, শিক্ষা, প্রতিরক্ষা ও খাদ্য নিরাপত্তা এনে দিয়েছে পরিবর্তনের ছাপ। রুশ সংবাদ মাধ্যম আরটিকে দেয়া সাক্ষাৎকারে ট্রাওরে জানান, বুরকিনা ফাসো ও রাশিয়া এখন নতুন অংশীদারিত্বের পর্যায়ে প্রবেশ করেছে, যা বুরকিনা ফাসোর উন্নয়ন কৌশলে বড় ভূমিকা রাখছে। রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতার সবচেয়ে সম্ভাবনাময় ক্ষেত্র হিসেবে শিক্ষা ও বিজ্ঞানকে গুরুত্ব দিচ্ছেন ট্রাওরে। তিনি বলেন, বিজ্ঞান ভিত্তিক শিক্ষায় বুরকিনা ফাসোর শিক্ষার্থীদের আগ্রহ বাড়ছে। গণিত, পদার্থবিদ্যা ও রসায়নের মতো বিষয়ে শিক্ষার্থীরা আগ্রহী হয়ে উঠছে। অনেকেই এরই মধ্যে রাশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ছে। সরকারের লক্ষ্য এই সংখ্যা আরও বাড়ানো। অর্থনৈতিক সম্পর্কেও এসেছে বড় পরিবর্তন। আগে ইউরোপের মধ্যস্থতায় যেসব কৃষিপণ্য রপ্তানি হতো, এখন তা সরাসরি পাঠানো হচ্ছে রাশিয়ায়। ট্রাওরে জানান, ভবিষ্যতে তুলা জাতীয় পণ্য রপ্তানির তালিকায় থাকবে। এছাড়া শিল্পায়নের লক্ষ্যে প্রযুক্তিবিদ ও প্রকৌশলী তৈরি করতে রাশিয়ার সঙ্গে যৌথভাবে প্রশিক্ষণ চলছে। এ বিষয়ে এই নেতা বলেন, যন্ত্রই বিশ্বকে চালায়, আর সেই কারণেই আমাদের প্রকৌশল ও প্রযুক্তি খাতে রাশিয়ার বিজ্ঞান প্রযুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার দেয়া গম সহায়তা বর্তমানে দেশটির বাস্তুচ্যুত মানুষদের বড় সহায়তা হলেও ট্রাওরে চান দেশের গম উৎপাদনে আত্মনির্ভর হতে। তিনি বলেন, আমরা প্রেসিডেন্ট পুতিনকে কথা দিয়েছি যে আর গম আমদানি করব না, আমরা নিজেরাই গম উৎপাদন করব। গত ৯ মে মস্কোতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় দিবসের অনুষ্ঠানে অংশ নেন ট্রাওরে। সেখানে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকে সাহেল অঞ্চলের নিরাপত্তা ও সন্ত্রাস বিরোধী পদক্ষেপ নিয়ে আলোচনা হয়। ইব্রাহিম ট্রাওরের নেতৃত্বে বুরকিনা ফাসো ও রাশিয়ার এই জোট এখন শুধু কূটনীতির বিষয় নয়, নতুন আফ্রিকার ভবিষ্যতেরও ইঙ্গিত বটে।